আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে আমি জানি না কার মা যেন কবরে। আল্লাহ আমি জানি না কোন ভাইয়ের বাবা যেন কবরে। আল্লাহ কে যেন মা হারাইয়া, কে যেন বাবা হারাইয়া কান্দে। আল্লাহ আমাদের আব্বা মা যারা আজকে গহীন কবরে চলে গেছে, এক বিন্দু যদি নেক আমল থাকে আল্লাহ আমাদের আব্বা মার কবর গুলোকে আল্লাহ তুমি জান্নাতের নূরে গুলজার করে দিও। রব্বুল আলামিন আমাদের বাবা মাকে তুমি ক্ষমা করে দিও। আয় আল্লাহ, এমন মানুষ আছে স্বামী হারিয়ে ফেলেছে এই দুনিয়ার মধ্যে, একটা সতী সাধবী মেয়ের জন্য স্বামী কত বড় সম্পদ, একমাত্র ওই মা ছাড়া দুনিয়াতে আর কেউ জানে না। আল্লাহ আমার মায়েরা পর্দার অন্তরালে বসে কান্দে, আল্লাহ মেহরবানি করে আমার মা আমার বন্ধের হাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমার মাদেরকে রাবিয়া বসরির মতো করে আল্লাহ, ফাতেমাতুজ জাহরার মতো করে, খাদিজাতুল কুবরার মতো করে আল্লাহ এই দুনিয়ার জান্নাতি পরিবারের হিসাবে আল্লাহ কবুল করে নিও। আল্লাহ স্বামীর সংসার প্রেম দিয়ে, মমতা দিয়ে, আদর দিয়ে ছেলে মেয়েগুলো মানুষ করতে পারে সেই তৌফিক এনায়েত করে দিও আল্লাহ রব্বুল আলামিন। আজকের এই মাহফিলের মধ্যে হাজিরা দিয়েছেন আমার প্রিয় ভাই ডাক্তার আব্দুল ওয়াহাব সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী জনাব বেলাল হোসেন, আমার আজিজ ভাই, আয় আল্লাহ আজকের মাহফিলের সভাপতি সাহেব সহ আমার সামনে বসা আমার কলিজার টুকরা নয়নের মণি মাদ্রাসার ছাত্র জোড়া হাত তুলেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বাবার বয়সের দাড়ি পাকা মানুষগুলো হাত তুলেছে আল্লাহ তুমি মাসুমদের হাত কেমনে ফিরাই দিবা রে আল্লাহ। আজকের দোয়া কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ এই মাহফিল থেকে আমাদের কাউকে খালি ফিরাই দিও না রব্বুল আলামিন। আয় আল্লাহ, মরহুম আবুল হোসেন সাহেবের কলিজার টুকরা নয়নের মণি ইউসুফ আয় আল্লাহ এখন প্রবাস জীবনে আছে আল্লাহ, যেই দেশের মধ্যে বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, আল্লাহ মিল কলকারখানা ইন্ডাস্ট্রি যার মধ্যে কাজ করে, প্রবাস জীবনে আমার ভাইয়ের সঙ্গে যারা আছে তাদের জানমালগুলো হেফাজত করে আল্লাহ। আল্লাহ এই বাংলা পূর্ণভূমিতে আয় আল্লাহ ছেলে মেয়েদের কাছে আবার তাদের ফিরিয়ে দিও আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের দুই কলিজার টুকরা নয়নের মণি আল্লাহ দুইটা মেয়ে আছে আল্লাহ রব্বুল আলামিন।
মেহেরবানি করে তাদের মানুষের মতো মানুষ বানাইয়া বাবা মার কলিজাটা ঠান্ডা করে দিও আল্লাহ। আজকে তাবারকে বরকত দিও আয় আল্লাহ, তাবারকের মধ্যে রহমত দিয়ে দিও। এই তাবারক খাইলে কঠিন রোগ থেকে তার শেফা করে দিও।